সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের মোড়। বিশ্বজুড়ে এক দেশের মোড়লগিরি দিন শেষ ইরানের হুঙ্কার। ইতিমধ্যেই পাকিস্তানে হামলা মানে সৌদি আরবে আঘাত, ভারত যেভাবে দেখেছে। এদিকে সীমান্ত 17টি এলাকা দখলে পরিকল্পনা করছে থাইল্যান্ড, কম্বোডিয়া প্রধানমন্ত্রী সেটি ঘোষণা করেছে। গাজা শহর ভাগাভাগি নিয়ে পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বিশ্বজুড়ে এক দেশের মোড়লগিরির দিন শেষ ইরানের প্রেসিডেন্টের হুঙ্কার। পাকিস্তানে হামলা মানে সৌদিতে আঘাত, ভারত যেভাবে দেখছে। সীমান্তের 17টি এলাকা দখলে পরিকল্পনা করছে থাইল্যান্ড, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে ইসরায়েলের মন্ত্রী। ইসরায়েল পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এইদিকে ইসরায়েল পতনের দ্বার প্রান্তে শেখ নাইম কাসেমের ঘোষণা। কাতারে ইসরায়েলে হামলা, আরব দেশগুলো ভবঙ্গ। এবং সর্বশেষে জানিয়ে দিব, উস্কানি দিলেই সরাসরি পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া, ঘোষণা কিম জং উনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। বিশ্বজুড়ে এক দেশের মোড়লগিরির দিন শেষ ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান রাশিয়ার মতো স্বাধীন রাষ্ট্রগুলোর সফল সহযোগিতা বিশ্বে এক ধ্রুব শক্তির যুগে অবসান ঘটিয়েছে। তিনি বলেন, একপাক্ষিক শক্তির উপর নির্ভর না করে দেশগুলো উন্নয়ন প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম। বুধবার সন্ধ্যায় তেহরানে রুশ জ্বালানি মন্ত্রী সের্গেই সিভিলেভের সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট পেজেশকিয়ান এ মন্তব্য করেন। তিনি বলেছেন, ইরান রাশিয়া তাদের দ্বিপাক্ষিক চুক্তির দ্রুত বাস্তবায়ন অঙ্গীকারবদ্ধ এবং পরিবহন, জ্বালানি, বিদ্যুৎ উৎপাদন খাতে সহযোগিতা জোরদারের দৃঢ় সংকল্পবদ্ধ। এছাড়া বিশেষজ্ঞদের বৈঠকে সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন এবং সংশ্লিষ্ট মন্ত্রী কারিগরি টিমকে এ লক্ষ্যে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান। এক প্রতিবেদনে খবর দিয়েছে তাসনিম নিউজ। প্রেসিডেন্ট পেজেশকিয়ান আশা প্রকাশ করেছেন, কূটনৈতিক আদান প্রদানের মাধ্যমে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো সম্প্রসারিত হবে। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য মন্ত্রী সিভিলকে অনুরোধ করেছেন।
পাকিস্তানে হামলা মানে সৌদিতে আঘাত, ভারত যেভাবে দেখছে। সৌদি আরবের সঙ্গে পাকিস্তান একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করতে গত বুধবার। এর আওতায় যে কোনো এক দেশের বিরুদ্ধে আগ্রাসনকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে গণ্য করা হবে। পর্যবেক্ষকদের মতে এটি একটি মাইলফলক দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো নতুন উচ্চতায় নিয়ে যাবে। বুধবার রিয়াদের চুক্তি স্বাক্ষরের সময় উপস্থিত ছিলেন সৌদি আরবের জ্যেষ্ঠ কর্মকর্তা, পাকিস্তানের প্রতিনিধিরা। আল জাজিরা বলছে, এই চুক্তি একটি সংবেদনশীল সময় স্বাক্ষরিত হল। গত 2 বছর ইসরায়েল আগ্রাসন প্রতিবেশী রাষ্ট্রগুলো হামলার ফলে আঞ্চলিক রাজনৈতিক ভারসাম্য উলটপালট হয়ে গেছে। সপ্তাহে সৌদি প্রত্যাশী দেশ কাতারের ইসরায়েলের হামলার পর পরিস্থিতি আরো জটিল হবে। এত করে সৌদি আরব প্রেক্ষাপট চুক্তিটি পাকিস্তান প্রেক্ষাপট বিবেচনা বেশ গুরুত্বপূর্ণ। ভারতের সঙ্গে গত মে মাসের সংঘাতের পর পাকিস্তান সৌদি আরবের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছায়, যেটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। আনন্দবাজার অনলাইনের তথ্য অনুযায়ী ভারতের বন্ধু দেশের সঙ্গে পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি করার পরেই এ বিষয়ে বিবৃতি দিয়েছে নয়াদিল্লি। সূত্র ইন্ডিয়া টুডে। সীমান্তে 17টি এলাকা দখলের পরিকল্পনা করছে থাইল্যান্ডের কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। কম্বোডিয়ার পশ্চিম দক্ষিণ পশ্চিমে ফুরসাদ থেকে কহকং পর্যন্ত প্রদেশগুলো সীমান্তে 17টি এলাকা দখলের পরিকল্পনা করছে থাইল্যান্ড। বুধবার বিতর্কিত সীমান্তে নতুন করে সংঘর্ষের পর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হনমানের আসিয়ান বিশ্ব নেতাদের কাছে চিঠি লিখে অভিযোগ করেছেন। কম্বোডিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী সামডেস তিথাইন হুন মানেতে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনিশিয়ানের বর্তমান সভাপতি আনোয়ার ইব্রাহিম এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে সভাপতি আনালেনা বেয়ারবক অন্যান্য বিশ্ব নেতাদের কাছে চিঠি দিয়েছেন। হুন মানতে বলেছেন, এই চিঠির লক্ষ্য হল কম্বোডিয়া থাইল্যান্ড সীমান্তে সাম্প্রতিক ঘটনার প্রতি এই বিশ্ব নেতাদের দৃষ্টি আকর্ষণ করা, যা আমাদের খুব দেশেই দুই দেশ এবং বৃহত্তর মধ্য অঞ্চলের শান্তি বিশ্ব স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলি অর্থমন্ত্রী এবং উপ ডানপন্থী রিলিজিয়াস জায়নিস্ট পার্টির নেতা বেজলেল স্মোটরিচ বলেছেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনের গাজা শহর রিয়েল এস্টেট সম্পদের একটি উৎস হয়ে উঠতে পারে। ইতিমধ্যে গাজা দখলের পর জমি ভাগাভাগি করে নেওয়ার মার্কিন প্রতিনিধিদের সঙ্গে কথা হয়েছে এবং এই পরিকল্পনা পর্যালোচনার জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে জমা দেওয়া হয়েছে। হিব্রু সংবাদ মাধ্যম প্রতিবেদন অনুসারে তেল আবিবে একটি রিয়েল এস্টেট সম্মেলনে বেজালেল স্টোডিস এই পরিকল্পনাগুলোর রূপরেখা তুলে ধরেন। ইসরায়েলি মন্ত্রী বলেছেন, শিল্প পেশাদারত্ব ইতিমধ্যেই একটি ব্যবসায়িক পরিকল্পনা প্রস্তুত করেছেন এবং পর্যালোচনার জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে জমা দিয়েছেন। আমরা পরীক্ষা করছি কিভাবে এটি একটি রিয়েল এস্টেট ধন সম্পদে পরিণত হলো। আমি মজা করছি না, স্টুডিস উল্লেখ করেছেন মার্কিন অংশীদারত্বের সঙ্গে শিল্প কল্পনাটি বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তবে ইসরায়েল এর কিছু প্রতিহত করেছে বলে দাবি করেছে। পাশাপাশি তেহরানে বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শনিবার প্রথম পরে উভয় দেশে পরস্পর বিরুদ্ধে এ হামলা চালিয়েছে। ইসরায়েল তেল আবিব জেরুজালেমের সতর্কতামূলক সাইরেন শব্দ শোনা গেছে। তেল আবিবের আকাশে কালো ধোঁয়া দেখা যাচ্ছে। এদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি চুক্তিতে আসার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নইলে আরো ভয়াবহ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস একই উত্তেজনায় প্রশমনের জন্য ইরান ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। সূত্র আরব নিউজের। ইসরায়েল পতনের দ্বারপ্রান্তে শেখ নাইম কাসেম। লেবানন পেজার বিস্ফোরণে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধের বার্ষিকী উপলক্ষে সে দেশে হিজবুল্লাহ আন্দোলন মহাসচিব জোর দিয়ে বলেছেন, ইসরায়েল পতনের দ্বার প্রান্তে। হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম বুধবার পেজার বিস্ফোরণে ইহুদিবাদী ইসরায়েলি অপরাধের বার্ষিকী উপলক্ষে দেয়া এক বক্তৃতায় এ মন্তব্য করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, অপরাধী দখলদার ইসরায়েলি পতন হবে। পার্স টুডে আরো জানায়, শেখ নাইম কাসেম পেজার দুর্ঘটনায় আহতদের উদ্দেশ্যে তোমরা তোমাদের ক্ষতি নিরাময় করছো এবং তোমরা সেগুলো কাটিয়ে উঠবে। তোমরা এই পরীক্ষায় সফল হয়েছে এবং সুস্থ হয়ে উঠেছ। তোমার দৃষ্টি বাইরে অন্তর্দৃষ্টি দিয়ে পথ হাঁটছো। কাতারে ইসরায়েলের হামলা, আরব দেশগুলো মোহভঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রধান ন্যাটো মিত্র কাতারে গত 9 সেপ্টেম্বর ইসরায়েলে দিবালোকে বিমান হামলা চালায়। তাদের অজুহাত ছিল হামাসের নেতাদের হত্যা করা। আগে তেল আবিব সহ তাদের অনুরোধ করেছিল যেন তারা কাতারকে দীর্ঘকালীন শান্তি প্রতিষ্ঠা মধ্যস্থতাকারী ভূমিকা পালন করে। ওয়াশিংটন অবরোধে দোহা তাদের আতিথেয়তা দিয়েছে, কিন্তু এরপর তাদের উপর হামলা হয়। এই হামলা পুরো অঞ্চলের জন্য একটি উচ্চ স্বরে জাগরণের বার্তা দিয়ে যাচ্ছে। তারা উপলব্ধি করেছে সামরিক শক্তি প্রয়োগের ইসরায়েলের ইচ্ছার কোনো সীমা পরিসীমা নেই। এমনকি যেসব দেশ ইসরায়েলের এমন আচরণ বিরোধিতা করে না, তাদের উপরও হামলা হতে পারে। মঙ্গলবার প্রকাশিত দ্য অ্যাডলের প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। এতে বলা হয়, কাতার ইসরায়েলের হামলার সিদ্ধান্তকে হালকাভাবে নেওয়া হয়নি, কারণ এর উচ্চ রাজনৈতিক মূল্য রয়েছে।
উস্কানি দিলেই চালাবে পরমাণু হামলা ঘোষণা উত্তর কোরিয়ার। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রু যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনের এক প্রতিবেদনে বৃহস্পতিবার এ তথ্য জানানো হয়। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল ও তার মিত্র দেশগুলো কোনো এদিকে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের বৈঠকে আলোচ্য সূচি পারমাণবিক এবং কৌশলগত কল্পনা বিষয়ক অন্তর্ভুক্ত ছিল। পিয়ংইয়ং যদি যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার পারমাণবিক হামলা চালায় তবে উত্তর কোরিয়ার শাসনে অবসান ঘটনা হবে বলে দু দেশের পক্ষ থেকে পূর্ণ ব্যক্ত করা হয়। এ ধরনের খবর সামনে আসতেই কিম তার সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র ব্যুরোকে নির্দেশ দিয়েছেন যে শত্রুরা যখন পারমাণবিক অস্ত্র নিয়ে হামলা উস্কানি দেবে তখন পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না। সূত্র পার্স টুডে।